রমাদান মুবারক। Fia Global Network থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও শুভকামনা। আমাদের সার্বিয়াতে যারা ফাইল জমা দিয়েছেন তাদের তিনজনের ভিসা অলরেডি এসে গেছে আমাদের হাতে, সুজন, ফারুক এবং জুবায়ের। এনাদের জন্য আমাদের Fia Global Network থেকে শুভকামনা ও শুভেচ্ছা। আরও যারা ফাইল আমাদের জমা দিয়েছেন তাদের সবার ফাইল আমরা অলরেডি সাবমিট করে দিয়েছি। এখনও আমরা পঞ্চাশ জন থেকে আপনার ফাইল নিচ্ছি এবং আমাদের কাছে আপাতত পদগুলা সীমিত স্বরে আছে এবং এগুলা ওয়্যারহাউস ওয়ার্কার আছে, নির্মাণ শিল্প আছে এবং কিছু আপনার জেনারেল ওয়ার্কার যারা তার তাদের আমরা ফাইল নিচ্ছি। এবং বিশেষ করে যারা ওয়্যার হাউসে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য আমরা অগ্রিমভাবে এইখান থেকে কোম্পানি থেকে সব কিছু ডকুমেন্টস প্রস্তুত করে পাঠিয়ে দিচ্ছি দেশে এবং খুব দ্রুত ভিসা হয়ে যাচ্ছে। আশা করি তিন থেকে চার মাসের মধ্যে আমরা সব কিছু প্রস্তুত করে দিচ্ছি আর কি এখান থেকে। সো আপনাদের জন্য শুভকামনা। আমরা ফাইল নিচ্ছি এই মাসের মার্চের তেরোই মার্চ, এরপরে হচ্ছে এক মাস পরে আবার আবার বিজ্ঞপ্তি দিয়ে নেওয়া হবে, বাট তেরোই মার্চ আমাদের ডেডলাইন।